আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা জানি একটি গরুকে হিটে আসার 12 থেকে 24 ঘন্টার আগে এর সময় বীজ দিতে হয়। 12 ঘন্টার যে কোনো সময় পরে আপনার 24 ঘন্টার যে কোনো সময় আগে আর কি, এই টাইমে কিন্তু বীজ দিতে হয়, তাহলেই জানি আমরা বীজটি কনসিভ করে। কিন্তু এখন আমাদের প্রশ্ন হলো যে আমরা তাহলে গরুর হিটের টাইমটা কখন থেকে ধরবো? অর্থাৎ গরু কি মল ভাঙার পরে থেকে ধরবো, নাকি গরু যখন আপনার হরিহাট করে, অর্থাৎ গরু যখন বেশিরভাগ নাড়াচাড়া করে বা হিটের যে একটা লক্ষণ, এই লক্ষণ থেকে ধরবো? তো এটা কিন্তু আমরা অনেকেই জানি না বা অনেকেই একটু ভুল জানি। তো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব যে আপনারা কখন থেকে গরুর যে আপনার হিটের টাইমটা আছে এই টাইমটা ধরবেন। তো অনেকের গরু দেখা যায় কি আপনার রাত্রে হিটে আসে। যদি আপনাদের গরু রাত্রে হিটে আসে তাহলে আপনারা সকালবেলা খামারে যেয়ে দেখতে পান গরুটির মল পড়ে আছে, তাহলে আপনারা কতক্ষণ পরে বীজ দিবেন? এটাও কিন্তু একটা জটিল প্রশ্ন। তো আজকে ওই সব বিষয় থাকছে আজকের ভিডিও। তো অনেকেই বলেন যে ভাইয়া আমাদের গরু যদি রাত্রে হিটে আসে তাহলে আমরা সকালবেলা বুঝতে পারি না যে আমরা কতক্ষণ পরে বীজ দিব। তো দেখেন, যাদের আপনার সিসিটিভি ক্যামেরা আছে তারা কিন্তু আপনার দেখতে পায়। যদি আপনার সকালবেলা দেখে যে মল ভাঙছে, তাহলে কিন্তু সিসিটিভি রিপ্লে করে তারা দেখে যে কোন সময় গরুটি হিটে আসছে। তো আমাদের যেহেতু সিসিটিভি নাইকা, তাহলে আমরা কিভাবে বুঝবো যে গরুটি কোন সময় হিটে আসছে? তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পরবর্তী সময়ে কীরকম ভিডিও দরকার। আমি কিন্তু আপনাদের কমেন্টের ভিত্তিতেই ভিডিও তৈরি করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল্যবান ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনারা যে ভুলটা করেন, আপনারা করেন কি, গরু দেখেন, গরু যখন আপনার নড়াচড়া করতেছে বেশিরভাগ সময়, ওই সময় থেকে কিন্তু আপনারা হিটের টাইমটা ধরেন। ওই সময় থেকে হিটের টাইম ধরার পর আপনারা 12 ঘন্টা পরে বীজ দেন। আর 12 ঘন্টা পরে বীজ দেন যখন, তখন কিন্তু গরুটির হিট থাকেই, অর্থাৎ গরুর শরীরে কিন্তু ওই গরমটা থাকেই। ওই সময় বীজ দিলে কিন্তু বীজ রাখে না। গরম থাকা অবস্থায় যদি আপনি গরুকে বীজ দেন তাহলে বীজ কিন্তু রাখবে না। আপনি আরও জানতে পারেন, কোনো সমস্যা নাই, আমি এটা বললাম, আমি যতদূর আর কি জানি। তো আপনারা ওই সময় কিন্তু আপনারা এই ভুলটা করেন যে যখন গরু নাড়াচাড়া করতেছে বেশিরভাগ সময়, ওই সময় থেকে আপনারা হিটের টাইম ধরেন। ধরার পর আপনারা দেখেন যে 12 ঘন্টা পর কখন হয়েছে, 12 ঘন্টা পরে আপনারা বীজ দিয়ে দেন। তো অভিজ্ঞ ডাক্তার হলে বুঝতে পারে, আর যদি অনভিজ্ঞ ডাক্তার হয় তাহলে বুঝতে পারে না। তো আপনারা অভিজ্ঞ ডাক্তার দিয়ে বীজ দেওয়াবেন, আমি অনেক ভিডিওতে বলে থাকি। তো যাই হোক, আপনারা তাহলে কোন সময় থেকে গরুর হিটের টাইমটা ধরবেন, দেখবেন গরু যখন আপনার মল পড়তাছে অনবরত, বিষয়টাকে লক্ষ্য করবেন। আপনারা দেখবেন গরুটি দেখবেন যখন অনবরত মল পড়তাছে তখন থেকে কিন্তু আপনারা হিটের টাইমটা ধরতে হবে। তখন থেকে আপনারা হিটের টাইম ধরার পর আপনারা কখন বীজ দিবেন? আপনারা বীজ দিবেন গরু 12 ঘন্টা পরে যে বীজ দিতে হবে এমন কোনো কথা না। গরু কিন্তু অনেক গরু অনেক খামারে কিন্তু আপনার 24 ঘন্টা পরেও বীজ দেয়। গরুটির হিট বোঝে, গরু আপনার ঠান্ডা হতে হবে, অর্থাৎ গরু যখন হিটটা বন্ধ হয়ে ঠান্ডা হবে তখন কিন্তু বীজ দিতে হবে। কেননা গরু গরম থাকা অবস্থায় কিন্তু বীজ দিলে সেই বীজটি কনসিভ করে না, এটা আমরা অনেকেই জানি। গরু হিটে আসার পর যখন ঠান্ডা হবে তখন আপনারা বীজ দিবেন। এখন হয় 12 ঘন্টা পরেও হতে পারে এবং 18 ঘন্টা পরেও হতে পারে এবং 24 ঘন্টাও লাগতে পারে। এটা আপনারা দেখবেন, যখন ঠান্ডা হবে তখন আপনারা বীজ দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার গরুটি কনসিভ করবে। তো প্রিয় খামারি ভাইয়ারা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এরকম নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।